জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব বিট গাজর আর মটরশুঁটি দিয়ে ভাজবো, তার সাথে আছে ডিম। বিট গাজর আমি দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। আমি কিভাবে এগুলো ভাজবো বা রান্না করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা খুব গরম হয়ে গেছে, এই তেলে নুন দিয়ে দেবো প্রথমে। এবার ডিম দিয়ে দেবো। এবার ডিমটা আমি ভুজিয়া করে নেব। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিম ভুজিয়া করে নিয়েছি। এই কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। এবার বিট, গাজর, পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো না। আর বাচ্চারা তো সবজি কিছুই খেতে চায় না, এইভাবে বিট, গাজর, মটরশুঁটি ভেজে দিলে রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ঢেকে দেবো। দেখতে কত সুন্দর লাগছে। এই দিয়ে ভাত মাখলে ভাত একদম লাল টকটকে হয়ে যাবে, বাচ্চারাও ভালো খাবে। এটা ঢেকে ঢেকেই ভাজবো বন্ধুরা। আর এটা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। আবার ঢেকে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা হবে।
আবার ঢেকে দেব। এবার ডিমের ভুজিয়া দিয়ে দেবো। এটা কিন্তু রুটির সাথে, ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। এবার ডিমের ভুজিয়া দিয়ে কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নেব। একদম ছোট ভিডিও দিয়েছি বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না। ভাজা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি নামিয়ে নেব।